নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা বা শক্তপায়খানা, এর কারণ কি এবং এর থেকে বাঁচার জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যায়। প্রথমে আসি এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা যে হয় এর কারণ কি। আজকাল প্রায় ম্যাক্সিমাম মানুষের এই সমস্যাটা লেগেই থাকে। এবার আসি এর কারণ, এটা কেন হয় না, আজকাল আমরা বিভিন্ন যে খাবার খাই তার মধ্যে এই যে ফাইবার বা আঁশ জাতীয় খাবার খুব কম খাই আমরা, শাক সবজি আমরা ঠিকঠাক খাই না, সেক্ষেত্রে এই কোষ্ঠকাঠিন্যের প্রবণতা দেখা যায়। আমরা সবাই জল ঠিকমতো খাই না, যে কারণে এই কোষ্ঠকাঠিন্য দেখা যায়। আর কি যারা বেশি চিন্তা করেন, অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগেন, তাদের ক্ষেত্রে এই কোষ্ঠকাঠিন্য হতে পারে। যারা পর্যাপ্ত পরিশ্রম করে না, সবসময় বসে থাকে, শুয়ে থাকে, তাদের ক্ষেত্রে এই কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া যাদের ডায়াবেটিস থেকে ডায়াবেটিসের জন্য অনেক দিন থেকে ভুগছেন, সেক্ষেত্রেও এই কোষ্ঠকাঠিন্য হতে পারে। এবার আসি এর যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন, এইটি হলো নাক্স ভমিকা। এই ওষুধটি লক্ষণ এবার বলি, কোন কোন লক্ষণে আপনারা এই নাক্স ভমিকা ওষুধটি খাবেন। আপনার মধ্যে যদি মল আপনার অল্প করে মল বের হয় শরীর থেকে, ঠিক আছে, এবং ঘন ঘন মল বের হয়, আর বহুবার আপনার মল ত্যাগ করার পরেও মনে হয় যেন শরীরে আরও মল থেকে গেছে, ঠিক আছে, এরকম ধরনের আপনার মধ্যে অনুভূতি হবে, মনে হচ্ছে পুরো মলটা বেরোচ্ছে না, থেকে যাচ্ছে। কোষ্ঠকাঠিন্যের পাশাপাশি আপনার পেটে ব্যথা হতে পারে। এছাড়া আপনি অনেক শারীরিক পরিশ্রম না করে দীর্ঘক্ষণ যদি বসে থাকেন, যারা যারা দীর্ঘক্ষণ অফিস কিংবা বসে থাকা কাজ যারা করেন, তাদের ক্ষেত্রে যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, এই নাক্স ভমিকা ওষুধটি খুব ভালো কাজ করবে তাদের। এছাড়া এই ওষুধটি যাদের কোষ্ঠকাঠিন্যর সাথে পাইলসের সমস্যা রয়েছে বা অর্শের সমস্যায় ভুগছেন যারা, তাদের ক্ষেত্রেও এই নাক্স ভম ওষুধটি খুব ভালো কাজ করে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই কোষ্ঠকাঠিন্যের জন্য হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো নাক্স ভমিকা। এবার আসি এর ডোজ, আপনারা কতটা খাবেন।
এই নাক্স ভূমিকা থার্টি ডোজে আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। এইভাবে কয়েকদিন খেতে থাকবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এগুলো কমে যাবে। এর পাশাপাশি আপনাদের যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে এবার সেগুলো বলি। আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ফল, সবজি এগুলো খেতে হবে, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। এগুলো না খেলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে। পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, তিন লিটার একজন প্রাপ্তবয়স্ক মানুষের জল খেতে হবে ন্যূনতম। আর কি করবেন না, যাদের এই কোষ্ঠকাঠিন্যে যারা ভুগছেন তারা কিন্তু এই মাংস এইসব জিনিস বেশি খাওয়া যাবে না, যতটা পারবেন কম খাবেন, বেশি মশলা জাতীয় খাবার খাবেন না। আর একটা জিনিস, সেটা হলো আপনাকে অবশ্যই প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। ব্যায়াম, ছোটা দৌড়া এইসব ধরনের এক্সারসাইজ আপনাকে অবশ্যই করতে হবে, নাহলে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে। আর একটা জিনিস, আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, বেশি রাত জাগবেন না, আর সময় মতো খাবেন। খাওয়ার টাইমে চেঞ্জ করবেন না, যখন তখন খাবেন না, এরকম জিনিসটা করবেন না, সময় মতো খাবেন, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা যদি মেনে চলেন এবং এর পাশাপাশি এই ওষুধটি খাবেন নাক্স ভূমিকা, তাহলে দেখবেন আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা অনেকটা কমে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।